নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে একটা মানুষ কখন সকলের জন্য করেও সে নিজে সম্মান বা কোনো মর্যাদা পায় না। আপনি সবার জন্য ভাবছেন, সবার জন্য করছেন, কিন্তু আপনি সেই জায়গায় গিয়ে সবাই নাম পাচ্ছে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, পরিবারে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু আপনি সেই জায়গায় গিয়ে কিন্তু সম্মানের জায়গা পাচ্ছেন না। তাহলে আপনার জন্মছকে এমন কোন গ্রহ প্রবলেমে আছে বা কোন গ্রহ ডিস্টার্ব আছে যার জন্য আপনি আপনার জীবনে যতই চেষ্টা করুন না কেন কিছুতেই আপনি কিন্তু মান সম্মান যশ পাচ্ছেন না। তার একটাই উত্তর হলো, আপনি যদি আপনার বাড়ির যে পূর্ব দিকের ওয়ালে যদি কোনো কারণে পিঙ্ক কালার, রেড কালার বা অরেঞ্জ কালার করে ফেলেন, আপনি সমাজ থেকে দূরে সরে আসবেন। এছাড়াও আপনার জন্মকুণ্ডলিতে যদি কোনো কারণে দেখা যায় যে রবি গ্রহ কোনোভাবে ডিস্টার্ব আছে, আপনি হাজার ভালো কাজ করেও কিন্তু লোকের কাছে মান সম্মান যশ আপনি পাবেন না। রবি এমন একটি গ্রহ যে আপনার পকেটে টাকা থাক আর না থাক, দেখবেন এমন অনেক মানুষ থাকে চলার পথে যাদের জীবনে টাকা পয়সা কম আছে কিন্তু মান সম্মান প্রচুর, পাড়ায় বা বিভিন্ন জায়গায় তাকে আগে ডাকা হয়, তুমি এসো, তুমি অবশ্যই আসবে, তার সম্মানের জায়গায় প্রচুর মাত্রায় থাকে। তা এই জায়গাটা পুরোটাই কিন্তু কন্ট্রোল করে রবি গ্রহ। রবি এমন একটি গ্রহ আপনাকে অন্যের চোখে একটা খুব সুন্দর একটা কিন্তু প্ল্যাটফর্ম তৈরি করে দেয়। তাই আপনার জন্মকুণ্ডলিতে যদি কোনোভাবে দেখা যায় রবি রাহু একসাথে বসে আছে, রবি শনি একসাথে বসে আছে, বা রবি শুক্র একসাথে বসে আছে, ডিগ্রিগতভাবে খুব ক্লোজ বসে আছে, অথবা রবি গ্রহের পজিশনটা 6, 8, 12 ঘরে আছে লগ্ন সাপেক্ষে, অথবা রবি গ্রহটা কোনোভাবে যে স্থানে বসে সেই স্থানে হয়তো ঠিকঠাক রেজাল্ট দিতে পারছে না তার যতটা দেওয়ার কথা, সেক্ষেত্রে আপনি হাজার চেষ্টা করেও কিন্তু মান সম্মান যশ আপনি পাবেন না। রবির জন্য খুব ভালো ভালো উপায়ের মধ্যে যেটা আমি সবসময় বলে থাকি, সূর্য প্রণাম অবশ্যই করুন। প্রতিদিন সকালবেলা 7:15-র আগে করুন। সূর্য প্রণাম করলে রবির স্থান ভালো হয়, কর্মজীবনে তার উন্নতি হয়। এছাড়াও আপনি আপনার বাড়ির পূর্ব দেয়ালে পারলে একটা তামার সূর্য লাগিয়ে দিন, যেটা এর আগেও একাধিকবার বলেছি। এছাড়া আপনি তামার গ্লাসে বা তামার যে বোতল হয় তাতে করে রোজ জল খাওয়া শুরু করুন। এছাড়া সব থেকে যেটা কার্যকারী উপায় সেটা হচ্ছে আপনি আপনার বাবার সাথে সুসম্পর্ক বা ভালো সম্পর্ক রাখুন। আপনি যদি বাবার সাথে সম্পর্ক ভালো না রাখেন, আপনি হাজার হাতে চুনি পড়লেও কিন্তু রবি গ্রহ আপনাকে ভালো রেজাল্ট দেবে না। আর শুধু বাবাই নয়, আপনি আপনার শ্বশুর মশাইয়ের সাথেও সে আপনাকে কিছু দিক না দিক, দরকার হয় কম কথা বলুন, কিন্তু খারাপ সম্পর্ক কিন্তু তৈরি করবেন না। কারণ রবি গ্রহ বাবাকে নির্দেশ করে, রবি গ্রহ শ্বশুর মশাইকে নির্দেশ করে। তাই এমন কিছু ব্যবহার করবেন না যাতে আপনার জীবনে আপনি নিজেই রবি গ্রহের কুপ্রভাবের পড়ে যান।
তাই রবি গ্রহের উপায় বললাম আপনাকে যে তামার ঘটিতে, তামার গ্লাসে বা বোতলে জল খান, পূর্ব দিকে তামার একটা সূর্য লাগান, অরিজিনাল তামারই লাগাবেন এবং রোজ সূর্য প্রণাম করুন। আর যদি সম্ভব হয় কোনো অ্যাস্ট্রোলজার বা কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে হাতে একটি তামার আংটি অথবা ধাতুতে কম কাজ হয়, 10% কাজ হয়, অথবা ভালো কোয়ালিটির একটা চুনি আপনি পরতে পারেন যদি আপনার এই ধরনের ডিস্টার্ব কিছু দেখা যায় তো। তাই বলে আমার ভিডিওটা দেখেই কেউ হাতে চুনি পরে নেবেন না, এটা দয়া করে অনুরোধ, কারণ তাতে কিন্তু ভালোর জায়গায় আরো খারাপ হবে। আপনার জন্মকুণ্ডলীটা বিচার অবশ্যই প্রয়োজন, সেটা আপনি আমার কাছ থেকেও করাতে পারেন বা আপনার চেনা জানা যার হোক কাছ থেকে আপনি করাতে পারেন। তাহলে রবি গ্রহ যত আপনি ভালো করতে পারবেন, সমাজে মান সম্মান যশ কিন্তু আপনার তত পরিমাণ থাকবে। রবি যত ভালো থাকবে তত আপনি যে কোনো সরকারি লেভেলে যদি আপনি কোনো কাজের জন্য চেষ্টা করেন সেই জায়গা আপনি অ্যাচিভ করতে পারবেন। রবি যদি খারাপ থাকে, অকারণে সরকারির কাগজপত্রের জায়গায় ডিলে হওয়া, অকারণে সরকারি জায়গায় গিয়ে যে বিভিন্ন সমস্যায় পড়ে যাওয়া, এই ধরনের জিনিস কিন্তু তাকে ফলো করতে হবে বা এই ধরনের জিনিস কিন্তু তাকে ভোগ করতে হবে। ফলো করার কথাটা ভুল বললাম, ভোগ করতে হবে। তাই আজকের দিনের পরে যদি মনে হয় যে আপনার এই ধরনের প্রবলেমগুলো আপনার জীবনে আসছে, প্রবলেমগুলোকে এক ধারে ফেলে রেখে যে উপায়গুলো বললাম সেগুলো করুন, নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। এই বলেই আজকে এখানেই প্রোগ্রাম শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য একটা প্রোগ্রামে। নমস্কার।